নজর রাখবো পরবর্তী সংবাদে। ম্যাকাউট বিশ্ববিদ্যালয় সেখানে ছাত্রীর আত্মঘাতী, আর এই ঘটনার পর লাগাতারভাবে চলছে সেখানে আন্দোলন। যদিও অবশেষে তিন দিন ধরে বিক্ষোভ চলার পর আন্দোলন প্রত্যাহার পড়ুয়াদের। পুলিশ এবং উপাচার্যের হস্তক্ষেপে ম্যাকাউটের গেট খুললেন আন্দোলনকারীরা। কি খবর রয়েছে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, পশ্চিমবঙ্গের যে ম্যাকাউট বিশ্ববিদ্যালয় নদিয়া জেলার, সেই বিশ্ববিদ্যালয়ের বর্তমানে হাল কি রয়েছে?
দেখো, লাগাতার তিন দিন ধরেই কিন্তু সেখানে বিক্ষোভ চলছে। তবে এই বিক্ষোভে এখনো পর্যন্ত জানা গেছে যে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূলত জল যে জট ছিল সেই জট কাটবে কিনা তা নিয়ে বহুদিন যাবৎ এক প্রকার একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। দফায় দফায় বিক্ষোভের পর দেখা গেছে পুলিশ এবং ভারপ্রাপ্ত উপাচার্যের উপস্থিতিতে বুধবার ঠিক সাড়ে তিনটে নাগাদ কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক, সেই মূল ফটক খুলে দিয়েছে আন্দোলনকারী পড়ুয়ারা। এরপর ওয়েবকুপা থেকে শুরু করে সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি এবং ছাত্রছাত্রীদের সহযোগে সেখানে মৃত ছাত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশ্ববিদ্যালয় চত্বরে এক প্রকার শোক জ্ঞাপন মিছিল করা হয়েছিল। তবে বুধবার মূল ফটকে বা মূল ফটক খুলে দেওয়ার আগে দফায় দফায় যে উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু ছড়ায় বিশ্ববিদ্যালয়েও। তবে ছাত্রদের দুপক্ষের মধ্যে গন্ডগোল জেরে রীতিমতো একটা রণক্ষেত্রের রূপ নেয় বিশ্ববিদ্যালয় চত্বরে। এবং আজকে নিয়ে তিন দিন হলো এবং এই তিন দিন ধরে আটকে রয়েছে বিশ্ববিদ্যালয়ের এই রেজিস্ট্রার। তবে প্রধান যে গেট রয়েছে অর্থাৎ মূল ফটক, সেই প্রধান মূল ফটকে আজকে ভেতরে আন্দোলনকারীদের মূলত স্লোগান ওঠে, আর সেই স্লোগানটি হচ্ছে রেজিস্ট্রার হাটাও বিশ্ববিদ্যালয় বাঁচাও। অর্থাৎ এই যে গন্ডগোল চলছে, এই গন্ডগোলের মাঝে পড়ে আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের তিন কর্মী, তাদের নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। তবে এখনো পর্যন্ত জানা গেছে যে বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে অন্যান্য পড়ুয়া এবং যারা এই অভিভাবকরা রয়েছেন তারা প্রবেশ করতে না প্রবেশ না করতে পারায় কিন্তু বিশ্ববিদ্যালয়ের কর্মীদের পক্ষে পক্ষ থেকেও একটা স্লোগান ওঠে, সেটা হচ্ছে ভিসি হাটাও বিশ্ববিদ্যালয় বাঁচাও। তবে দেখো, মঙ্গলবার উপাচার্য তাপস চক্রবর্তী সেই সেই তাপস চক্রবর্তীকে ছেড়ে দেওয়া হলেও বিশ্ববিদ্যালয়ের যিনি বিশ্ববিদ্যালয়ে ঢোকার সময় একেবারে যে বাইরে আটকে পড়েন তিনি, সেই ছবিও কিন্তু এই মুহূর্তে প্রকাশ্যে। তাকে ঘিরে শুরু হয় বিক্ষোভ এবং এই বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা শিক্ষা বন্ধু সংগঠনের যারা সদস্যরা রয়েছেন তাদের দাবি যেন অবিলম্বে রাজ্যপালের নিয়োজিত ভারপ্রাপ্ত উপাচার্য তপন বাবুর পদত্যাগের সেই দাবি তারা তুলছেন। অর্থাৎ একেবারে ধুন্ধুমার কাণ্ড। তবে দেখো, এই বিষয়টায় একটা জিনিস অবশ্যই যোগ করতে হয়, তা হচ্ছে সোমবারের ঘটনা। কারণ সোমবার হরিণঘাটা ক্যাম্পাসে ছাত্রীর যে মৃত্যু, সেই মৃত্যুর ঘটনার পর থেকেই কিন্তু রীতিমতো উত্তপ্ত ছিল বিশ্ববিদ্যালয়, বিক্ষোভ শুরু করেছিল পড়ুয়ারা এবং চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স এবং যে অন্যান্য দাবিগুলি রয়েছে সে দাবিতে তারা বিক্ষোভ দেখাতে থাকে। একটা পক্ষ রেজিস্ট্রারের পদত্যাগ চেয়ে তাকে ঘেরাও করে রাখে।
এবং মেন গেটে তালাও পড়ে। সবটা মিলিয়ে কিন্তু সোমবারের পর মঙ্গলবারও এবং বুধবারেও কিন্তু একই চিত্র ধরা পড়েছে, তার কোনো ধরনের পরিবর্তন হয়নি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন বিভাগগুলি রয়েছে সেই বিভাগে পরীক্ষার্থীরা দীর্ঘক্ষণ অপেক্ষার পর বাড়ি ফিরে যান। তবে তাদের মূলত দাবি হচ্ছে যে আন্দোলন চলুক, কিন্তু পরীক্ষাটাও যেন হয়, পরীক্ষাটাও হোক। তবে তা হয়নি। দেখা গেছে সবকিছুর পরে বিশ্ববিদ্যালয়ের মূল ফটক খুললেও পরীক্ষা বাতিল করা হবে নাকি স্থগিত রাখা হবে সে বিষয়টা নিয়ে কিন্তু কোনো কিছুই জানানো হয়নি। অর্থাৎ এই যে লাগাতার তিন দিন ধরে বিক্ষোভ, এই লাগাতার তিন দিন ধরে বিক্ষোভ চলার পর মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আহ জট কাটবে কিনা তা নিয়েও কিন্তু এক প্রকার সংশয় রয়েছে, কারণ দফায় দফায় বিক্ষোভ, আর এই বিক্ষোভের পর পুলিশ এবং ভারপ্রাপ্ত উপাচার্যের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয়ে একেবারে বুধবার দুপুর সাড়ে তিনটে নাগাদ মূল গেট খুলে দিলেন আন্দোলনের আন্দোলনকারী পড়ুয়ারা। এরপর ওয়েবকুপা, সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি, এছাড়া দেখা গেছে ছাত্রছাত্রীদের সহযোগে এক প্রকার রেজিস্ট্রারের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয় চত্বরে একটি শোক মিছিল করা হয়। সবটা মিলিয়ে কিন্তু তিন দিন যাবৎ এক প্রকার একটা উচ্ছৃঙ্খল, তিন দিন যাবৎ কিন্তু একটা ধুন্ধুমার কাণ্ড চলে, তিন দিন লাগাতার এই বিক্ষোভ চলে। তবে আজ যেহেতু একটি শোক সভারও আয়োজন করা হয়েছিল এবং একটি শোক মিছিলও বের করা হয়। এখন দেখার বিষয় যে এই বিষয়টাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার কি পদক্ষেপ গ্রহণ করে এবং তাদের আগামী দিনের চিন্তা ভাবনা কি থাকে, কারণ দেখো লাগাতার তিন দিন ধরে এই বিক্ষোভ চলছে, আর এই বিক্ষোভগুলিকে কেন্দ্র করে এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেই আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জট আদৌ কবে কাটবে বা সত্যিই কি জট কাটলো আজকের এই মূল ফটক বা গেট খুলে দেওয়ার পর, এটা নিয়েও কিন্তু একটা সংশয় থাকছে কি আগামী দিনও কি বিক্ষোভ হতে পারে। কারণ দফায় দফায় এই বিক্ষোভে দেখা গেছে যে প্রায় প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। তাই সেক্ষেত্রে অবশেষে আন্দোলনকে প্রত্যাহার নাকি আগামী দিনেও আন্দোলন চলবে, আহ সেই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই একটা সংশয় থাকছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ ম্যাকাউট বিশ্ববিদ্যালয় নিয়ে জট ক্রমশ ঘনাচ্ছে, এখনো পর্যন্ত এই ঘটনার জট কাটেনি। তবে পুলিশ এবং উপাচার্যের হস্তক্ষেপে আপাতত আন্দোলন প্রত্যাহার করেছেন পড়ুয়ারা। কিন্তু একদিকে যখন ছাত্রের মৃত্যু বা আত্মঘাতী, অন্যদিকে দাঁড়িয়ে একাধিক দাবি, এই দাবিকে কেন্দ্র করে তিন দিন ধরে যে বিক্ষোভ চলছিল সেই বিক্ষোভের জেরে পড়াশোনার ব্যাঘাত ঘটছিল, ব্যাঘাত ঘটছিল কলেজের বা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ রয়েছে সেই পরিবেশের ক্ষেত্রে প্রভাব পড়ছিল। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ বা যে আন্দোলন, যে বিক্ষোভ, সেই বিক্ষোভ প্রত্যাহার পড়ুয়াদের। ছোট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।